মেসো হয়।
মেশো হয়। মেশোর জিনিস নিতে এসছো তুমি?
মেসো বাইরে দাঁড়িয়েছে মানে ভাইয়ের
সে যাই হোক, তোমার ব্যাপারে বলছে যে যে মেয়েটি ওখানে বসে আছে, কি বোঝানো হয়েছিল? ধামের ব্যাপারে উল্টো পাল্টা কিছু বোঝানো হয়েছিল?
উল্টো পাল্টা অনেক কিছুই বোঝানো হয়েছে বাবা। তো আমি সত্যি কথা বলতে আমি খুবই বড় ভুল করেছি।
কিন্তু তুমি তো অনেক ভুল কাজ করেছ সব কিছু বাবা রেগে গেছে, বলছে সব কিছু আটকে দেবো, ওকে বরবাদ করে দেবো, এইসব বলছে বাবা।
হ্যাঁ বাবার হ্যাঁ আমি ফেলে ফেলে দিয়েছিলাম ভুল করে।
বাবা বলছে তোমার তেরোটা বাজিয়ে দেবে বলছে বাবা সব কিছু তুমি বাবাকে বলো, আমি এখানকার কেউ না, এখানকার বাবা সব সব।
আপনি একটু ক্ষমা করে দাও বাবা আমার আমার বিশাল বড় ভুল হয়ে গেছে। তারপর আমি বুঝতে পেরেছি আমি আবার ঘরে গৃহবন্দী নিয়েছি কবজ বাবা আমায় ক্ষমা করে দিন বাবা আর ভুল হয়ে গেছে।
বাবার কাছে কান ধরে ক্ষমা চেয়ে যাও। ধামের নাম প্রচার করবে, জয় শিবধাম বলো।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকো, ভালো থাকো, কৃপা হবে, ঠিক আছে? আর বাবাকে ভালো করে ডাকো, মনের ইচ্ছা পূর্ণ হবে, যাও। কে ভুল বুঝিয়েছিল তোমাকে?
নাম বল।
সোনিয়া সেনগুপ্তের হাজব্যান্ড আমি আপনি এখনই দেখলেন আমি অলরেডি নটা নিয়ম আপনার প্রতিষ্ঠা করে শিবধামের ফটো আমি শুরু করেছি ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ। হুম হুম হুম।
স্টার্টিংয়ে পাঁচটা ফল দিয়ে করেছি তারপরে অফিসের কাজের চাপে আমাদের ছটা থেকে সাতটা বাবা হয় না জব করা। আমি একশো আট করে তিনবার জব করি যত রাত্রেই ফিরি।
হুম হুম হুম।
আমি যেখানে কাজ করছিলাম সেই কাজটা হঠাৎ আমার চলে গেল।
হুম।
বাট আমি অন্য জায়গায় অ্যাপ্লাই করেছিলাম আপনার মানে বাবার ধামে পা দেওয়ার সাথে সাথে গুড নিউজ ফোনে আসলো জব কালকের থেকে আমাকে জয়েন করতে হচ্ছে।
দেখুন, শিবধামের ম্যাজিক কীরকম। আর এদিকে আপনার বউয়ের আর আরেকজন বোধহয় এসেছিলেন, তার বাধা কাটাচ্ছিলাম আমি, তার বাধা কাটাচ্ছিলাম।
আমার শালি আমার আমার শালি পিঙ্কি দত্ত।
আপনার ওয়াইফের যে বাধা ছিল তার সাথে আপনারও বাধা কাটতে শুরু করেছে। ভিতরে ঢুকিয়েছিলাম, ক্রিয়া চলছিল বোধহয় নাকি ওনার?
ইয়েস হ্যাঁ কি
ওনার ওয়াইফের
হ্যাঁ,
আমার তিনটে নয়তে ফোন আসলো যে কালকে ম্যানেজার বলেছে জয়েন করতে।
ক্রিয়া আছে।
এটাই হচ্ছে ম্যাজিক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হবে। বাদ বাকি যেগুলো আদেশ এসছে বাবার সেগুলো করিয়ে নিন, কৃপা হয়ে যাবে।
বাবা ষষ্ঠাঙ্গটা নমস্কার দিতে পারি?
হ্যাঁ দিন।
আচ্ছা ওনার আবার যখন শরীর খারাপ হচ্ছে এই
কিছু নেই ওনার।
কিচ্ছু নেই ওনার,
এই নিয়ে ধামে দু থেকে তিনবার হলো।
কিছু নেই।
ও কিচ্ছু নেই, এইচআইভি দেখাচ্ছে ওনার, খালি এইচআইভি বলছে বাবা, একটা কথাই বলছে, এইডস বলছে বারবার।
আমি কাজে যাচ্ছি। আচ্ছা যাই হোক।
অনেক আশীর্বাদ, ভালো। আসা হয়েছিল আপনার?
ফোন আমি তাহলে
হ্যাঁ আমি উনতিরিশে না উনতিরিশে মার্চ এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি? আচ্ছা, কতদিন ধরে ধামের ভক্তি করছেন, জুড়ে আছেন কতদিন ধরে?
তিন বছর।
তিন বছর ধরে।
হ্যাঁ।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ প্রত্যেক দিন।
ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা।
কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন যদি একটু বলতেন?
আমার ছেলে প্রায় বছর চারেকের মতো ডিপ্রেশনে চলে গিয়েছিল।
সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হচ্ছিল, হীনমন্যতায় ভুগত।
হ্যাঁ হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ ভীষণ।
আচ্ছা,
খুব মানে উচ্চশিক্ষিত সব কিছুই আছে।
কতদূর অবধি পড়াশোনা করেছে ছেলে?
ছেলে বিটেক করেছে।
বাহ, ইঞ্জিনিয়ার তার মানে।
হ্যাঁ ও
কিসে কিসে বিটেক করেছে?
ইলেকট্রিকতে।
ইলেকট্রিকে।
হ্যাঁ।
এখন তো ডিপ্রেশনের ভাবটা তো কেটেছে অনেকটা, এখন তো বাইরে বেরোচ্ছে, চেষ্টাও করছে, যেটাও একদম বসে যাচ্ছিল আগে,
অনেকটা কেটেছে। হ্যাঁ। একদম চুপচাপ ছিল সেটা এখন মানে কারুর সাথে মিশতো না কথা বলতে চাইতো না রেগে যেত ভীষণ মানে চিৎকার চেঁচামেচি করতো।
একা একা থাকতো, রেগে যেত, এখন সেগুলো বন্ধ হয়ে গেছে।
এখন এখান থেকে যাওয়ার পরে কবজ নিয়ে গেছি আমি আপনার কাছ থেকে সেটা নিয়ে যাওয়াতে ও অনেকটা আমি এসেছি গড়িয়া থেকে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
এই ইউটিউব থেকে জেনেছি ওই গত ডিসেম্বরে আট তারিখে।
আমার এই এক বছর হলো বাবার ছবি প্রতিষ্ঠা করেছি আমি বাড়িতে।
বাহ বাহ। বলুন জয় শিবধাম।
জয় শিব।
অনেক অনেক আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। এসেছিলেন, তা ধাম থেকে কি কি কৃপা অনুভব পেয়েছেন বলুন?
হ্যাঁ। আমি পেয়েছি আমার হাত পা যন্ত্রণা করছিল সেটা ঠিক হয়েছে।
হাতে যন্ত্রণা করছিল,
এটা যন্ত্রণা হাতে আর উঠাতে পারতাম না।
ওঠাতে পারতেন না হাত, যন্ত্রণা হতো, তা এখন যন্ত্রণা একদম কমে গেছে।
যন্ত্রণা হতো এইটাতে যন্ত্রণা হতো এটা হতে একদম কমে গেছে। আর আর মিসেসের হয়েছে যে রাত্রে ছাতি ধড়ধড় করতো ওটাও ঠিক হয়ে গেছে।
আচ্ছা, ধুকপুক ধুকপুক করতো, ওগুলো ওগুলো একদম কমে গেছে।
হ্যাঁ দুই বছর। হ্যাঁ আর হচ্ছে মানে পসিনা পুরা ইয়ে হয়ে
ঘামে পুরো শরীরটা শুকিয়ে গেছিলো নিগড়ানো হয়ে।
আসছেন কোথা থেকে?
আমরা গড়বেতা থেকে।
গড়বেতা
আর আমি প্রথম এসে আমি
নিজেদের বাড়ি তো আপনাদের?
হ্যাঁ নিজেদের বাড়ি।
প্রথম এসেছিলাম।
আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু
হে মহাদেব মহারাজ হে আদি গুরু দেবাদিদেব হে কলি যুগের রাজা
হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ
আজীবন পর্যন্ত
আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো আমরা আসতে থাকবো কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম ওম নমঃ শিবায় শক্তি রূপে।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম।
ॐ शिवगङ्गे रुद्रा।